আসসালামু আলাইকুম কেমন আছেন সময় করছি শারীরিক ভাবে মানুষের কেন দেখা আমার মতে প্রথম এটার হচ্ছে অজ্ঞতা এবং অসচেতনতা আমার কি খেতে হবে কোন বয়সে কোন খাবার খাওয়াটা জরুরি এই বিষয়ে আমাদের ব্যানসিভ যে শিক্ষা সেটা জানা নেই যার কারণে কিন্তু আমাদের এই পুষ্টিহীনতা দেখা দেয় বিভিন্ন বয়স দেখা যাচ্ছে যে প্রেগনেন্সিতে পুষ্টি চাহিদা খুবই বেশি এবং সেখানে কিন্তু দুজন মানুষের পুষ্টি চাহিদা পূরণ করতে হবে একটা হচ্ছে আমার যে গর্ভবতী আছে তার যে চাহিদা আছে তার যে এই অবস্থার মধ্যে তার যে বিভিন্ন ধরনের প্রতিকূলতা আছে সেটাকে ট্র্যাকেল দেওয়ার জন্য যে পুষ্টি উপাদানগুলো দরকার সেটা সঠিক চাহিদা বজায় রাখা খুব জরুরি সাথে সাথে কি হয় তার ভেতরে যে জীবনটা বেড়ে উঠছে তারও চাহিদাটা ফুলফিল করতে হয় কোন স্টেজে যেহেতু গর্ভবস্থা তিনটা স্টেজে আছে কোন স্টেজে কি ধরনের পুষ্টি চাহিদা আছে এই বিষয়ে জানা নাই যার কারণে হয় কি পুষ্টিহীনতা ভোগা হয় এবং যে বাচ্চাটা বের হয় সেও বিভিন্ন ধরনের ল্যাকিংস নিয়ে জন্মায় এরপরে আছে যে বাড়তি খাবার যখন বাচ্চা বাড়তি খাবার শুরু হয় তখন আমরা অনেক মায়েরা বা অনেক গার্জিয়ানরা বুঝি না যে কি খাবার খাওয়াতে হবে কতটুকু খাওয়াতে হবে এবং কম্বিনেশন কিভাবে করতে হবে এটা জানা জানার কারণেই পুষ্টিহীনতায় আরেকটা বিষয় যেটা অজ্ঞতার পাশাপাশি হচ্ছে যে আমরা অনেকেই হয়তো জানে যে আহ বাচ্চাকে বেশি বেশি করে খাওয়াতে হবে কিন্তু পোর্ট সোর্স সোর্সটা খাওয়াতে হবে বেশি কতটুকু পরিমাণ খাওয়াতে হবে কার্বোহাইড্রেট কতটুকু নিতে হবে এবং প্রোটিন যেহেতু দুই রকম প্রোটিন আছে একটা আমরা এনিম্যাল থেকে পাই একটা আমরা প্ল্যান্ট থেকে পাই সে শরীরের কম্বিনেশন করে কতটুকু পরিমাণ খাওয়ালে বাচ্চার গ্রোথ ভালো হবে বা বিভিন্ন স্টেজে কৌশলকালী তার কৃষ্টিটা পরিপূর্ণ হবে বাইটামিন মিনারেলস গুলো ভালো ফ্যাট ঠিক মতো সরবরাহ করছে কিনা এটা অনেক জরুরি তো মধ্যে কথা হচ্ছে যে আমাদের না জানার কারণে অসচেতনতার কারণে আমরা পুষ্টিহীনতায় ভুগি আবার অনেক সময় দেখা যাচ্ছে আমরা বাচ্চাকে ঠিক মতো খাওয়াচ্ছি বা আমরা বিভিন্ন বয়স অনুযায়ী চাহিদা অনুযায়ী হয়তো খাচ্ছি কিন্তু আমাদের মধ্যে কোনো একটা রোগ আছে কোনো একটা হরমোনাল ইমব্যালেন্স আছে অথবা একটা খাবার কি হয় আর একটা খাবারের জন্য অনেক সময় প্রতিবন্ধকতা তৈরি করে ওটা আমরা জানি না দেখা যাচ্ছে আমরা সকালে ডিম খাচ্ছি ডিম দিয়ে নাস্তা করছি এর পরে আমরা চা খেয়ে ফেলছি সাথে সাথে তখন কি হয় আমাদের যে খাবারে যে আয়রনটা থাকছে সেটা ঠিকমতো অবজোর হয় না এবং কন্টিনিউ এভাবে হতে থাকলে হয় কি আমরা একটা আয়রন ডেফিসিয়েন্সিতে ভুগে সরি এরকম অনেক কিছুই আছে যেটা আমরা জানি না যে কোন খাবারটা কখন খেতে হবে কতটুকু পরিমাণ খেতে হবে এবং অনেকেই আছে যে খাবার ঠিক মতো খায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি খায় না তো আমাদের শরীরের তো একটা মেশিন তাই না এ মেশিনে আমরা দেখা যাচ্ছে যে মালপত্র সবই দিলাম কিন্তু আমরা মেইন কোয়েল যেটা সেটা হচ্ছে পানি দিলাম না তখন কি হবে এই খাবারগুলো ঠিক মতো হবে না হজম হবে না তাহলে আপনি পুষ্টি উদয় ভুগবেন তাহলে আমাদের সারাদিনে পানির পরিমাণটাও পর্যাপ্ত রাখতে হবে আল্লাহ